জুলাস ভাই, একেবারেই সকাল।
হ্যাঁ ভাই,
তো আমি তো আসলে রাত্রে ঘুমাইছি অনেক রাত্রে, সাড়ে বারোটার দিকে।
হ্যাঁ
তো আসছিলাম, দেখলাম এখনও কিন্তু কুয়াশা বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে ফোন দিলাম, আপনি তো অনেক আগেই উঠেন, আমিও উঠছি আগেই, কিন্তু আমি তো রাত্রে ঘুমাই অনেক পরে। তো এখন নতুন তো গাড়ল দুটো নিব, তো চলেন দেখি নিয়ে বের হই।
জি আসেন।
আর আজকে তো আপনাকে সাথে করে নিয়ে যাব, কারণ হচ্ছে যে নতুন জিনিস নতুন জায়গায় গেলে নিতে একটু অসুবিধা হয়।
আল্লাহ হ্যাঁ হুম হুম বিরক্ত করে।
তো যতটুকু পারেন আজকে সহযোগিতা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আছি তো আল্লাহর রহমতে।
এই হচ্ছে আমাদের জুলাস ভাইয়ের গাড়লের থাকার জায়গা। আসলে আমি এরকম এখনো করতে পারি নাই।
এই তো আল্লাহর রহমতে আস্তে আস্তে হবে।
জুলাস ভাই আস্তে আস্তে হবে।
জি ভাইয়া। হ্যাঁ
দেখেন আল্লাহর কি রহমত, আপনি ওদিনকে দুইটা বিক্রি করলেন রাজবাড়ির এক ভাইয়ের কাছে, একদিন পরে শুনলেন যে ডাক এসে পড়ছে একটা, নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ
আবার এদিক দিয়ে হচ্ছে কি আর একটা মনে হয় গতকাল আবার বাচ্চা দিছে।
দুইটাই বাচ্চা দিছে।
কয়টা বাচ্চা হয়েছে?
দুইটার ভিতরে একটা হয়েছে দুইটা, একটা তিনটা।
তিনটা হয়েছে।
জি জি সরি তিনটা না, মানে দুই, একটা দুইটা, একটা একটা, তিনটা।
বাচ্চাগুলা কই? আচ্ছা সেই বাচ্চাগুলা কই, এখানেই না?
ও আগে এখানে আছে ভাই,
আচ্ছা একটু দেখান তো নতুন বাচ্চা দেখি।
এই আসেন।
মানে মাত্র একদিনের বয়স না?
একদিন বয়স, কালকে এই পরশু রাত্রে হয়েছে।
কখন হয়েছে? পরশু রাত্রে। দেখেন আল্লাহ তাআলার রহমত কত, আপনি বিক্রি করছেন তারপরের দিনই আবার দিয়ে দিছে, আবার ডাকও আসছে।
জি এক আবার আল্লাহর রহমতে হয়ে গেছে।
ওই ওইটা
ও হ্যাঁ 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 এই এই যে হ্যাঁ এই যে একটা, হ্যাঁ এটা একটা হয়েছে, আর ওটা ওটাই দুটো হয়েছে।
এই যে যে এটা না, এটা কি একটাই হয়েছে? তা তো একদিনের বাচ্চা তো বেশ বড়
হ্যাঁ মাশাল্লাহ, মানে মা বড় তো, একটা বাচ্চা হয়েছে বড় সড় হয়েছে।
যে। আর এই যে দুইটা না?
এই যে দুইটা।
আচ্ছা বাহ, আলহামদুলিল্লাহ।
এই সোনামণি ওঠো ওঠো সোনামণি, বড় বেশি হয়েছে।
ওই একটা হওয়ার কারণে একটু বড় বেশি, আর দুইটা হওয়ার কারণে একটু ছোট মনে হয়। আচ্ছা এই দুটার বয়স কত?
আপনার একটার বয়স হলো গা এক সপ্তাহ, একটা পাঁচ ছয় দিন হয়েছে, আর ওই এটা ওটা বয়স দশ পনেরো দিন হয়েছে, এটা পাঁচ ছয় দিনের।
এই যে এই দুইটা। আচ্ছা তাহলে বিষয় হচ্ছে যে আপনার মোট গাড়ল হচ্ছে পঁয়তাল্লিশটা মনে হয়।
পঁয়তাল্লিশ পিস এখন মোট আছে না, আপনি দুইটা নিয়ে গেলে থাকবো তেতাল্লিশ পিস।
আচ্ছা শুরু করছিলেন কটা দিয়ে?
শুরু করছিলাম তিরিশ পিস, বাচ্চা হলো এই ছয়টা, বড় হলো চব্বিশটা, তিরিশটা।
তাহলে আচ্ছা তাহলে শুরু থেকে এই পর্যন্ত কয় মাস হলো?
শুরু থেকে দশ মাস।
দশ মাস।
হ্যাঁ
দেখেন এই দিয়ে কিন্তু সংসার চলছে, আবার সংখ্যাও বাড়ছে।
সংখ্যা বাড়ছে আল্লাহর রহমতে।
আর আপনি তো অনেক কষ্ট করেন, সেই সকালে বের হন ভাত নিয়ে খাবার নিয়ে, একবার সন্ধ্যা পর্যন্ত খাওয়ায় তারপরে আসেন। একটু ঘাসেরও সংকট আছে আপনার।
হ্যাঁ এখন শীতের দিন তো ঘাসের সংকটের কারণে দেখা গেছে যে আমার সারাদিন থাকতে হয়, নাহলে গরমের দিনে যে কয়েকদিন মেঘ বৃষ্টি শুরু হলে ঘাস অনেক হয়ে যাইব, তখন বারোটা একটা মতো খাওয়াইলে আবার আইয়া রেস্ট নিয়া খাওয়া দাওয়া কইরা তিনটা বাজে, তিনটা সাড়ে তিনটা চারটের দিকে বেরিয়ে আবার ওদের পেট ভরপুর হয়ে যায়।
আচ্ছা তো ভাই তাহলে আমরা নিচ্ছি কোন দুটো বের করেন, চলেন নিয়ে যাই।
হ্যাঁ বের করতে
আর আজকে আপনাকে নিব কারণ হচ্ছে ওদিকে কাজের চাপও বেশি, আর আমরা আসলে নিয়ন্ত্রণ করতে পারি না। প্রথম প্রথম তো নতুন পরিবেশ, নতুন জায়গা, সেখানে গেলে মানে গাড়লগুলো স্বাভাবিকভাবে চলাফেরা করে না। আর কালকে মজার কথা বলি ভাই, ওই যে আমাদের ওগুলো বিক্রি করে দিছি না, কালকে আমি আসতেছিলাম তখন দেখি যে মানে পিছে পিছে দৌড়ে আসতেছে, পরে একটু আদর করে দিয়া আসলাম।
হ্যাঁ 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 ভাই, এগুলা বুঝে, এগুলা হলো খুব মায়া মায়া।
পাঠা এটা না,
হ্যাঁ, এটা পাঠাটা
এটা শক্তি অনেক, কালে কোলে অনেক শক্তি এটার।
প্রচুর শক্তি রে ভাই।
এটা হাই ক্রস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হাই ক্রস।
আসলে গাড়ল আমি যতটুকু বুঝলাম এটা তিন টাইপের হয় না,
হ্যাঁ,
একটা ক্রস, একটা হাই ক্রস, আর একটা হচ্ছে গাড়ল। এই যে ইয়া যেটা অরিজিনাল গাড়ল না?
অরিজিনাল গাড়ল। হ্যাঁ
না, এটা শক্তি অনেক, এটা আমি বুঝছি। এটা আমার ওখানে গেলে সারাদিন খাইলে দেখবেন যে শক্তির অভাব নাই। জলাল ভাই, আপনার এই পাঠা একটাই তো বড় না?
জি ভাইয়া। হ্যাঁ একটাই ভাইয়া, এটা দুই বছর হয়েছে।
এটা বয়স কত? দুই বছর।
জি,
মানে আপনার যত এখানে অন্য যে গাড়ল আছে সেগুলোর প্রজনন এটাতে করান, তাতে করে মনে হয় যে বাচ্চা ভালো হয়, মানে একটু একটু শক্তিশালী বা যদি একটু বড় পাঠা হয় নাকি না আবার
এটাতেই করাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো হয়, বড় পাঠা হইলে।
কোয়ালিটি ভালো হয়, সেজন্য এই পাঠাটাই আপনারা রেখে দিছেন।
জি জি, হ্যাঁ এটাই রেখে দিচ্ছি।
এটা কত টাকা হইতে পারে দাম?
এটা এখন দেখা গেছে যে পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
পঞ্চাশ হাজার।
জি,
আচ্ছা, এটা তো দেখতে অনেক সুন্দর লাগে, কারণ শিংগুলো দেখেন অত্যন্ত সুন্দর।
হুম, আল্লাহর রহমতে
বাহ, কয় কেজি হতে পারে এটা?
এটা এখন প্রায় ষাট কেজির মতন বডি ওয়েট, ষাট পঁয়ষট্টি কেজি হবে।
ষাট পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর খাসি কত করার নাই?
না খাসি আপাতত করাই নাই, সামনে খাসি করাবো।
খাসি করাবেন। আপনার এই খাসি করালে কি হবে, খাসির মাংস তো মনে হয় একটু টেস্ট বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো টেস্ট বেশি হলে দেখবেন আমার ওখানে খাসিগুলো থাকলে, খাসি আমি ওখানে আমার ওই যে আমাদের ভাই আছে একজন কসাই, এরা ডাইকা মনে করেন অনেকে আছে না ঢাকা থেকে আসে শখ করে খাবে।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন যদি আমাদের এই যে কি যে ডিজিটাল পালা আছে না, থাকলে আমি বলবো যে তাজাটা ধরেন কেজি প্রতি এক হাজার টাকা, তো পনেরো বিশ কেজি হলে বিশ হাজার টাকা।
হ্যাঁ,
অনেক মানুষ আছে যে একদিনে খেয়ে যাবে কিংবা ঢাকায় নিয়ে যাবে,
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ওই শর্টকাট পিকনিকের মতন আর কি, বন্ধু বান্ধব মিলে দুই চারজন আইবো, আইয়া বাস পিকনিকের পিকনিক সেরকম ইয়ে।
এটা কিন্তু করতে পারবে কিন্তু। হ্যাঁ, স্বাদও পাবে সেই। আচ্ছা, এরপরে কোনটা? চেহারা তো সবাই একরকমই, আবার উল্টাপাল্টা দিয়ে দিয়েন না। আমার তো মনে নাই, আপনার তো মনে থাকবে।
এটা দুই একদিন দেখলে ই করা যায় না, মার করা যায় না, দুই একদিনে মার করা যায় না।
মার্ক
আমরা তো হিসাব করি কোনটার কোন মায়ের বাচ্চা এটা, ওটা আর কি ই রাখে।
না, আপনার তো সব মুখস্থ না। এটা বয়স কত হলো ভাই?
এটা মাস তিন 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 সাড়ে তিন মাস হবে।
তিন মাস। দুধ ছাড়ছে কবে?
দুধ ছাড়া নেই এখনো, দুধ পাঁচ চার চার পাঁচ মাস পর্যন্ত খায়
দুধ ছাড়ে নাই? তাহলে আমি পালবো কিভাবে?
না। এর সময় এখন তো ঘাস পরিপূর্ণ খায়, মানে এরা তিন মাস হইলে পালা যায়, ই করা যায়।
আচ্ছা
মেহেরপুরে হেরা তো মনে করেন যে দুই আড়াই মাসের বাচ্চা বিচ্ছা নাই, তখন এই দুধের অভাবে বাচ্চাটার শরীরটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, সমস্যা নাই, আমার ওখানে তো অফুরন্ত ঘাস। আপনি পনেরো দিন পরে গেলে নিজেই বলবেন যে ভাই কি বানায় ফেলছেন। আর আমি কিন্তু ভাই গলায় কোনো রশি দিই না কখনোই।
না, রশি তো আপনার ওখানে দরকার পড়ে না, রশি তো এই যে আমরাও দিই না।
অনেকে প্রশ্ন করে থাকেন পালের চরে আসবেন কিভাবে। তাদেরকে বলি, আপনারা এই যে নাউরুবা বাস স্ট্যান্ড থেকে অটো, ভ্যান এই জাতীয় যানবাহনে পালেরচর বাজারে আসতে হয়। বাজার থেকে এই নদীর ঘাট, নদীর ঘাট পার হয়ে ওপার যেতে হয়। আসলে আজকে আমরা অনেক সার নিয়ে যাচ্ছি। আমাদের পিএস ক্ষেত, আমাদের ভুট্টা ক্ষেত বা অন্যান্য যে ক্ষেত আছে, এইসব ক্ষেতে সার দরকার। অনেকগুলি সার এবং গাড়ল একসঙ্গে আমরা নিয়ে যাব, যে কারণে আজ আমরা এই ট্রলি ভাড়া করেছি। এখান থেকে আমাদের খামার পর্যন্ত পাঁচশো টাকা। যখন আমাদের বেশি ওজনে কিছু নিতে হয় তখন করিম মামাই আমাদেরকে আমাদের খামারে পৌঁছে দেয়। নতুন যে দুটি বাচ্চা আজ আমরা নিয়ে আসলাম আমাদের খামারে, সে দুটি বাচ্চা হেঁটে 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 যাচ্ছে তাদের পুরনো সঙ্গীদের কাছে। আমি জানি না তাদের ঠিক এতদিন পর দেখা, প্রায় দেড় মাস আগে এই ছয়টি গাড়ল একই খামারে ছিল। প্রকৃতির এক অসাধারণ খেলা। এতদিন পর গাড়লগুলোর সঙ্গে দেখা, তারা নিজেদেরকে চেনার চেষ্টা করছে। হয়তো একদিন দুদিন গেলে নিজেদেরকে চিনবে, বুঝবে। এবং খুব আশ্চর্যের বিষয় যে আমরা হয়তো মানুষরা একসঙ্গে অনেক মানুষ চলতে পারি না, কিন্তু গাড়ল কিন্তু অন্যরকম একটা প্রাণী, যে প্রাণী সবসময় দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে।